তো বন্ধুরা, ঘুম থেকে উঠে গেছি, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। ঘুমটা অনেকটা সকালেই ভেঙে গেছে, কিন্তু হাঁটতে যাইনি, মাঝে মাঝেই স্কিপ করছি হাঁটাটা। যাই হোক, তারপর চলে এলাম একটু ছাদে। ভাবলাম কিছুক্ষণ ছাদে ঘুরপাক খেয়ে একটু প্রাকৃতিক দৃশ্য দেখে নিই। চারদিকটা তো ভীষণ ভালো লাগছিল সকালবেলায়। তারপরে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরের জানলাটা দিয়ে বাইরেটা দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এই জীবনের এইটুকু সময় একা থাকা ভীষণ দরকার, নিজেকে নিয়ে ভাবা যায়। আর সকালবেলা মাইন্ডটাও ভীষণ ফ্রেশ ফ্রেশ থাকে। গাছগুলো, প্রাকৃতিক দৃশ্য চারদিকে দেখে নিচ্ছি, চোখের সামনে ফুল ফুল আর ফুল। তারপর সব কিছু দেখে আমার ছাদের গাছগুলোকেও একটু দেখভাল করে নিলাম। যে কিন্তু এখন গাছের যে কন্ডিশান খুব একটা ভালো নয়। দেখো গাছে সাদা সাদা পোকা ধরেছে, ও খুব যত্ন করছে পোকাগুলো বের করবার জন্যে, কিন্তু পারছেই না। ফুলের সাইজগুলো হয়ে গেছে ছোট ছোট, দেখো জবাগুলো। আর এই দেখো সাদা সাদা পোকা ধরেছে। জানি না ও এটাকে অনেক ওষুধ নিজে তৈরি করে বাড়িতে সব কিছু করে তাড়ানোর চেষ্টা করছে। এমনিতে কেনা ওষুধও দেওয়া হচ্ছে। বেলফুল গোটা কয়েক ফুটেছে ঠিকই, কিন্তু তাপে যেন সবই কেমন শুকনো শুকনো আর কি। পুরো ছাদটা ঘুরে নিয়ে আস্তে আস্তে করে নিচে নামার চেষ্টা করছি, কারণ নিচে না নামলে এখন দেরি হয়ে যাবে। বেশ কিছুক্ষণ টাইম কেটে যাবার পর ব্রেকফাস্ট শুরু করে দিলাম। আজকে ব্রেকফাস্ট করলাম সাবু, আম, কলা এসব দিয়ে সাবু মেখে খেতে শুরু করেছি। আরও অনেক ভালো ভালো ও নিয়ে এসছে আজকে ফ্রুটস সব। তালের শাঁস আমার ভীষণ ফেভারিট, লিচু, তালের শাঁস সবই আমার খুব ভালো লাগে। আর তাছাড়া ও সবজির মধ্যে নিয়ে এসছে দেখো কুমড়ো শাকের একটা বিরাট আটি, আর নিয়ে এসছে একটা ছোটো সাইজের এঁচোড়। আরও অনেক কিছুই কিনেছে, পটল কিনেছে, ক্যাপসিকাম কিনেছে, কাঁচা লঙ্কা, বাঁধাকপি, ঝিঙে, বেগুন, ধনেপাতা। ও বেশ গুছিয়ে অনেক কিছু বাজার নিয়ে আজকে চলে এসছে। আর ধনেপাতাটা নিয়ে আমি প্রায়ই আজকাল বলছি, কারণ মাছ করলে আর ধনেপাতা না দিলে একদম ভালো লাগে না, সেই জন্য ও ধনেপাতাও নিয়ে এসছে আজকে মনে করে। আজ বাবু অফিস যাওয়ার সময় ওর ব্যাগ থেকে এই ডাব্বাটা বের করে দিল। অফিসের কোনো কলিগ ওকে এটা বানিয়ে দিয়েছে। এই সমস্ত হয়ে গেছে তো বাজার ঘাট সমস্ত কিছু। এবার
এবার কি করবো, দেখ ছাদে জামা কাপড় তুলে দিই, তুলে দিয়ে চারবার করি।
হুম মনে হচ্ছে জামা কাপড় তোলা তুলি এখনই সারাক্ষণই সব করে।
হ্যাঁ, রোদের মধ্যে বানা পা পুড়ে যাবে না, তো গরম।
হুম, ভালো ভালো বেশ বাজার এনেছো আজকে।
তোমার খুশি তো তুমি?
একদম।
ওই লিচুগুলো খেয়েছো?
দুটো খেয়েছি, দেখলাম ভালো।
খাও লিচুগুলো খাও, বছর ফল শেষ হয়ে যাবে।
এই শোনো, এরম করে বলিনি, বলেছি সিজনে থাকতে থাকতে একটু ঘন ঘন এনো কদিন।
হ্যাঁ হ্যাঁ, কোনো এনেছি, সেদিকে এক কিলো নিয়েছি, আজকে এক কিলো নিয়ে এলাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খেয়ে নেবো।
খা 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 খা। ওই তাহলে সাথে নিয়ে এসছি।
হ্যাঁ দেখেছি, সব ভালো ভালো ফল সবজি সব নিয়ে এসছে। ওই বলেছি একটু লিচু বেশি বেশি আনতে, তাই তো শোনাও না, সত্যি বলছি দারুণ শোনাতে পারো।
হুম।
তালের শাঁস ছাড়াচ্ছি, খাবো। আমাদের ওখানে বিষ্ণুপুরে আমি তালের শাঁস প্রথম আমরা খাওয়া শুরু করতাম শীতলা পুজো। আমাদের ওখানে শীতলা পুজো হয় বাজারে একটা, খুব ভালো। আর আমাদের সেদিন তালের শাঁস খাওয়ার ধুম, সকাল থেকে বারবার বাজারে যাও, তালের শাঁস কিনে কিনে ছাড়িয়ে ছাড়িয়ে তালের শাঁস খাও, খুব খেতাম। আর এমনি সময় বাজারে পাওয়া যেত কিন্তু খুব কম, গ্রাম তো হাটবার টাটবার হলে পাওয়া যায়। আর কিন্তু শীতলা পুজোর দিন অনেক বসত। আমার ভীষণ প্রিয় এটা। এই সিজনে এই প্রথম আনা হলো, আজকে খাচ্ছি। দু তিন দিন আমি আমাদের এখানে সামনেটায় দেখেছি কিন্তু আনতে পারিনি, ভীষণ লাইন পড়ে যায়, এত এক একজন বলবে তিরিশটা দাও কুড়িটা দাও, আর যে কাটছে সে কেটে দিতে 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 অস্থির একদম, তাই আর আনা হতো না। আজকেও নিয়ে এসছে। আমি বললাম কালকেও মঙ্গলচণ্ডীর পুজো দিয়ে আসার সময় ভেবেছিলাম আনবো, সেটাও হয়নি। যাই হোক, এই সিজনে এটা প্রথম খেলাম। আগে তো ছেলেদের স্কুলে দিয়ে এইসব সব কিনে কিনে নিয়ে আসতাম, জামরুল, জলপাই, তালের শাঁস, সিজনের যত ফল। দেখো আজ লাঞ্চে হয়েছে মুসুর ডাল, পেঁয়াজ ফোড়নের, আর হয়েছে দই পটল বা পটল পোস্ত, সয়াবিনের তরকারি, আলু দিয়ে মাখা মাখা করে, আর কাতলা মাছ অল্পই ছিল সেইটুকুই হয়েছে। আর পটলের খোসাগুলো আমি বাটা করে নিয়েছি। আর রুনুর জন্য নিরামিষ করে সয়াবিন তরকারি হয়েছে, আর কুমড়ো দিয়ে আর উচ্ছে দিয়ে ভাজা। এই হয়েছে পুরো আজ আমাদের লাঞ্চ মেনু। আরও একটা জিনিস হয়েছে, যেটা হচ্ছে তোমার কালকের বেঁচে যাওয়া মাছ আর ডিম। জানো তো বন্ধুরা, কাল একটা দারুণ ঘটনা ঘটেছে। আমি এই চোদ্দো বছর মতন প্রায় পিজি চালাচ্ছি, কিন্তু আমি সবসময়ই ভাবতাম যে কোনো একদিন হবে যে আমাদের ওদিক থেকেও কেউ থাকতে আসবে এখানে। তো আমি কাল একটা স্টুডেন্ট আমার পিজিতে হয়েছে, সে হচ্ছে আমাদের ওদিককারের চাকদার। বেশ ভালো লাগছিলো, মনটা এত ভালো হয়ে গেল ওদের সঙ্গে কথা বলে, অনেকটা টাইম কাটিয়ে।
ওরাও আর কোনো কথাই বলেনি। আমাদের ওখানকার আমাকে জানতে পেরে ওখানকার পরিচিত লোকেদেরকে ফোন করে আমার ব্যাপারে একটু খবর নিল আর কি, যে পিজিতে রাখাটা ঠিক হবে। সব মা বাবাদেরই এটা চিন্তা থাকে যে অন্য জায়গায় রাখবো সেটা ঠিক হবে কি না হবে, তাই না গো? খবর নিল, কথাবার্তা বললো অনেকক্ষণ ধরে, তারপরে রেখে দিয়ে গেল। যাই হোক, সেই এটা খুব ভালো লাগলো যে এতদিন বাদে আমি একজন আমাদের ওদিককারেরও স্টুডেন্ট পেয়েছি। হতে পারে এরপরে আরও আমি চালাতে থাকলে পিজি পেতেই পারবো, কিন্তু এটা প্রথমবার তো, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। খুব ভালো লাগছিল। ওর মা বাবাও ভীষণ ভালো, কথা বলে ভালোই লাগলো। যাই হোক, এই হলো ঘটনা। তো আমি তো একজন পিজির আন্টি, আন্টি হিসেবে পিজির যেই যেই ব্যাপারগুলো ভীষণ ভালো লাগে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেওয়া, এটাই আর কি। কালকে ওই ছেলেটিকে পেয়ে আমার ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, জানালাম। আর যাই হোক, তাহলে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার চ্যানেলটাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর আমার ব্লগগুলোতে দেখো কেমন লাগছে, বলো কমেন্ট করে কোনটা কেমন হচ্ছে না হচ্ছে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করো, প্লিজ করে দিও এটা। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেলেই একটু এগিয়ে যেতে পারবো। তাহলে আজকের মতো বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।